সত্যনের মশালবাহী প্রিয় মনীষীদের পাপড়ি টিভি।
সমস্ত ধর্মাবলম্বীরা যার যার ধর্ম পালনে স্বাধীন। এখানে একটা আনুষঙ্গিক প্রশ্ন আসতে পারে, সেটা হলো, যেহেতু আল্লাহ সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে সমস্ত ধর্মাবলম্বীদের ধর্ম পালনের স্বাধীনতা ঘোষণা করেছেন, তাহলে কি সব ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য? যদি না হয় তাহলে স্বাধীনতা দিলেন কেন? আর স্বাধীনতাই যদি দিলেন তাহলে গ্রহণযোগ্য হবে না কেন? প্রশ্ন বুঝলেন কিনা? প্রশ্নের জবাব অত্যন্ত কঠিন। এজন্য এই প্রশ্নের জবাবটা না জানার কারণে অনেক বড় বড় শিক্ষিত লোকদেরও পদস্খলন ঘটে। তারা সত্য ধর্ম আর বাতিল ধর্মে একাকার করে ফেলেন। অনেক বড় বড় শিক্ষিতরাও আজকালকার সমাজে দেখা যায় মনে করেন মুসলমানদের জন্য ইসলাম ধর্ম যেভাবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য, অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্ম তেমনিভাবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য। এই মতবাদ ভ্রান্ত মতবাদ। ইসলাম ধর্ম ছাড়া আর কোন ধর্ম যারা পালন করবে, আল্লাহ বলেন কখনো তাদের ধর্ম গ্রহণযোগ্য হবে না। তাহলে ইসলাম ছাড়া আর কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, কথাটা পরিষ্কার ভাষায় আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন। তাই প্রশ্ন বাকি রইল, অন্য কোন ধর্ম যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নাই হয় তাহলে সবগুলি ধর্ম পালনের স্বাধীনতা দিলেন কেন? আর স্বাধীনতাই যদি দিলেন তাহলে গ্রহণযোগ্য হবে না কেন? ইমাম আবু হানিফার লিখিত কিতাবের ব্যাখ্যা গ্রন্থে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, যেহেতু সূরায়ে নামালের 65 নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন, একমাত্র আল্লাহ ছাড়া আসমান জমিনের কোনো বাসিন্দাই গায়েব জানে না। কাজেই যারা বলবে নবী গায়েব জানেন তারা কোরআন মানে না, আর যারা কোরআন মানে না তারা মুসলমান হই থাকে না। আমাদের সমাজের সুন্নি আর ওয়াহাবি কিসের মতো? একটা উদাহরণ দিয়ে থাকি আমি। একটা ফল আছে রসে ভরা, নাম তার আনারস। আর একটা ফল আছে দানায় ভরা, নাম তার বেদানা। বলেন, ফল দানা নাই ফলের নাম বেদানা, না দানায় ভরা ফলের নাম? রস নাই ফলের নাম আনারস, না রসে ভরা ফলের নাম? যেমন ভাবে রসে ভরা ফলের নাম আনারস, দানায় ভরা ফলের নাম বেদানা, তেমনি ভাবে সুন্নতে ভরা দলের নাম ওয়াহাবি আর বেদাতে ভরা দলের নাম সুন্নি।
বর্তমান দুনিয়াতে মাইকে আজান দেওয়া হয়, হয় কি না? মাইকে একামত দেওয়া হয়, বড় জমাত হইলে মাইকে নামাজ পড়ানো হয়। মাইকে আজান দেওয়া জায়েজ কিনা, মাইকে একামত দেওয়া জায়েজ কিনা, মাইকে নামাজ পড়া জায়েজ কিনা, এই প্রশ্নের জবাব কোরআনের কোনো আয়াতে পাবেন না, এই প্রশ্নের জবাব রাসূলের কোনো হাদিসে পাবেন না, এই প্রশ্নের জবাব চার ইমামের চার মযাবের কোনো কিতাবে পাবেন না। তাহলে যদি একটা প্রশ্নের সমাধান আমি কোরআনেও পেলাম না, হাদিসেও পেলাম না, একটা প্রশ্নের সমাধান যদি আমি ইমামগণের মযহাবেও পেলাম না, তাহলে আমার ইসলামের বিধিবিধান পরিপূর্ণ হইল কিভাবে? বলুন, রমজান মাসে রোজা রাখা ফরজ, এটা ইসলামের একটা বিধান কিনা? পেলেন কোথায়? কোরআনে। কিন্তু রমজান মাসে কতদিন রোজা রাখা ফরজ, এই প্রশ্নের জবাব কোরআনে নাই, দিনের সংখ্যা কোরআনে নাই। কোরআনে আল্লাহ বলেছেন আইয়ামাম মাদুদাত, গণা বাঁচা কয়েকদিন। বলুন, কয়েকদিন বলতে 20 দিন বুঝায়, কয়েকদিন বলতে 30 দিন বুঝায়, কয়েকদিন বলতে 29 দিন বুঝায়, না অস্পষ্ট? প্রশ্ন জাগতে পারে, কেন আল্লাহ অস্পষ্ট রাখলেন? সুস্পষ্ট করে বলে দিলেই পারতেন। অস্পষ্ট রেখে আল্লাহ শিক্ষা দিয়েছেন, কোরআনে তোমাদের সব প্রশ্নের সুস্পষ্ট সমাধান দেওয়া হবে না, কারণ তোমাদের প্রশ্ন সীমাহীন আর কোরআনের আয়াত সীমিত। যেই প্রশ্নের জবাব না পাওয়া যায় কোরআনে, পরিষ্কারভাবে না পাওয়া যায় হাদিসে, সেই প্রশ্নের অসমাধানকৃত থাকা দরকার না সমাধান বের হওয়া দরকার? সমাধান বের করার জন্য সূরা নিসার 83 নম্বর আয়াতে আল্লাহ কাদের হাতে দায়িত্ব দিয়েছেন? মুস্তাহিদ। কাদের হাতে? মুস্তাহিদগণের হাতে দায়িত্ব দিয়েছেন। মুস্তাহিদগণ যদি ঐক্যবদ্ধ সমাধান বের করেন, এটার নাম উম্মতের ইজমা। মুস্তাহিদ যদি ঐক্যবদ্ধ সমাধান বের করেন, এইরকম সমাধানের নাম উম্মতের ইজমা। ইজমার তিনটা স্তর আছে, একটা হলো সাহাবায়ে কেরামের ইজমা, একটা হলো মুস্তাহিদগণের ইজমা, একটা হলো যুগ শ্রেষ্ঠ আলেমগণের ইজমা। আপনাদের সকলের জন্য মনে রাখার কথা, ইজমার তিনটা স্তর। প্রথম স্তর সাহাবাগণের ইজমা, দ্বিতীয় স্তর মুস্তাহিদগণের ইজমা, তৃতীয় স্তর যুগশ্রেষ্ঠ আলেমগণের ইজমা। যে ব্যাপারে সাহাবাগণের ইজমা হয়ে যায়, সেই ব্যাপারে কোনো মুস্তাহিদ ইমামের দ্বিমত করার অধিকার থাকে না। এই জন্য খেলাফতে আবি বকরের ব্যাপারে আবু হানিফার কোনো দ্বিমত নাই, ইমাম শাফিঈর কোনো দ্বিমত নাই, ইমাম মালিকের কোনো দ্বিমত নাই, ইমাম আহমদ বিন হাম্বলের কোনো দ্বিমত নাই। আমার কথা বুঝলে বলতে পারবেন কেন দ্বিমত নাই? হ্যাঁ, তাইলে আমার কথা বুঝতে পেরেছেন। যেই ব্যাপারে সাহাবায়ে কেরাম ঐক্যবদ্ধ সমাধান দেন, সেই ব্যাপারে কোনো মুস্তাহিদের দ্বিমত করার অধিকার থাকে না। আর যেই ব্যাপারে মুস্তাহিদগণ সমাধান দেন, সেই ব্যাপারে কোনো আলেমের দ্বিমত করার অধিকার থাকে না। আর যেই ব্যাপারে আলেমগণ ঐক্যবদ্ধ সমাধান দেন, সেই ব্যাপারে যে আলেম নয় তার ভিন্ন মত পোষণ করার অধিকার থাকে না।
মনে রাখতে হবে আপনাদের, কার ইজমায় কার দ্বিমত করার অধিকার নাই। সাহাবাগণের ইজমায় মুস্তাহিদগণের দ্বিমত করার অধিকার নাই, মুস্তাহিদগণের ইজমায় আলেমগণের দ্বিমত করার অধিকার নাই, আলেমগণের ইজমায় আর কোনো মানুষের দ্বিমত করার অধিকার নেই। সুতরাং যে মযহাব মানে না তার হাদিস মানার কোনো পথ নাই। মযহাব শব্দের অর্থই পথ। কিসের পথ? দুনিয়াতে কোরআন হাদিস মানার পথ, আখেরাতে জান্নাতে যাওয়ার পথ। মযহাব শব্দের অর্থই পথ। কিসের পথ? দুনিয়াতে কোরআন হাদিস মানার পথ। যার মযহাব নাই তার কোরআন হাদিস মানার কোনো পথ নাই। আর আখেরাতে জান্নাতে যাওয়ার পথ। দুনিয়াতে যার মযহাব নাই আখেরাতে তার জান্নাতে যাওয়ার পথ নাই। হানাফি মযহাব মতে শরীর থেকে রক্ত বের হয়ে গড়িয়ে পড়লে উযু ভেঙ্গে যায়, কিন্তু বিবিকে সইলে উযু ভাঙ্গে না। এটা কোন মযহাব? শাফিঈ মযহাব এর সম্পূর্ণ বিপরীত। বিবিকে সইলে উযু ভেঙ্গে যায়, কিন্তু শরীর থেকে রক্ত বের হয়ে গড়িয়ে পড়লে উযু ভাঙ্গে না। এটা কোন মযহাব? শাফিঈ মযহাব। একদল মতলববাজ বাইরিল তাবে তাবেঈনের যুগে, এরা যখন শরীর থেকে রক্ত বের হয়ে গড়িয়ে পড়ে তখন কয় এখন আমি শাফি মযহাব মতে আমল করব। আর গড়ে গিয়ে যখন বিবিরে সইয়া ফেলে তখন কয় এখন আমি হানাফি মযহাব মতে আমল করব। বলেন সত্যই সত্যই মযহাব মানে না, মযহাবকে মতলববাজির হাতিয়ার হিসাবে ব্যবহার করে। তাবে তাবিনের যুগে যখন একদল মতলববাজ মযহাব নিয়ে তামাশা শুরু করলো, তখনকার সমস্ত মুজতাহিদ ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত দিলেন আজকের থেকে চার মযহাবের বাইরে কোনো হেদায়েত নাই, একসাথে চার মযহাব ভিন্ন ভিন্ন মযহাব পালনের কোনো অনুমতি নাই। হানাফি মযহাব যারা পালন করো জীবনভর হানাফি মযহাব মতো আমল করতে হবে, শাফি মযহাব যারা পালন করো জীবনভর শাফি মযহাব মতো আমল করতে হবে, মালিকি মযহাব মতো যারা ইসলামের বিধান পালন করো জীবনভর মালিকি মযহাব মতো পালন করতে হবে, হাম্বলি মযহাব মতো যারা ইসলামের বিধান পালন করো জীবনভর হাম্বলি মযহাব মতো পালন করতে হবে। এই মর্মে তাবে তাবেইনের যুগের সমস্ত মুজতাহিদগণের ইজমা হইল। একজন মানুষ আলেম নয়, ডাক্তার, তিনি বলে বর্তমান দুনিয়ার একদল মুসলমান নিজেদেরকে হানাফি বলে পরিচয় দেয়, আর একদল মুসলমান নিজেদেরকে শাফিঈ বলে পরিচয় দেয়, আর একদল মুসলমান নিজেদেরকে মালিকি বলে পরিচয় দেয়, আর একদল মুসলমান নিজেদেরকে হাম্বলি বলে পরিচয় দেয়। আমি এই ডাক্তার সাহেবের বক্তৃতাটা আপনাদের শোনাইয়া শেষ করব। শেষ করার পরে বলবো শেষ করেছি। এর ভিতরে আপনারা শব্দ করবেন না, হ্যাঁ বলবেন না, না বলবেন না, ঠিক বলবেন না, বেঠিক বলবেন না, শুধু চুপ থাকবেন। ঠিক আছে? তিনি বলেন, আমি জিজ্ঞাসা করি, আমাদের নবী হানাফি ছিলেন না শাফি ছিলেন? আমাদের নবী মালিকি ছিলেন না হাম্বলি ছিলেন? তিনি তো শুধুমাত্র একজন মুসলমান ছিলেন। কাজেই নবী যেভাবে মুসলমান ছাড়া আর কোনো পরিচয় ছিল না, নবীর উম্মতেরও মুসলমান ছাড়া আর কোনো পরিচয় হতে পারে না। নবী যেভাবে হানাফি ছিলেন না, নবীর কোনো মুসলমান উম্মত হানাফি হতে পারবে না। নবী যেহেতু শাফি ছিলেন না, নবীর কোনো উম্মত শাফি হতে পারবে না। নবী যেহেতু মালিকি ছিলেন না, নবীর কোনো উম্মত মালিকি হতে পারবে না। নবী যেহেতু হাম্বলি ছিলেন না, নবীর কোনো উম্মত হাম্বলি হতে পারবে না। এটা হইল ডাক্তার জাকির নায়েক সাহেবের বক্তব্য। এবার আমি বক্তব্যটাকে একটু পর্যালোচনা করি। তিনি আমাদের প্রশ্ন করেছেন, আমাদের নবী হানাফি ছিলেন না শাফি ছিলেন? আমি সবিনয়ে আরজ করব, মেহেরবানি করে একটু ধৈর্য ধরুন, আপনার প্রশ্নের জবাবটা আমি একটু পরে বলবো। এইরকম প্রশ্ন তো আমারও আছে। আমার প্রশ্ন হলো, আমাদের নবী সাহাবী ছিলেন না তাবিঈ ছিলেন? আমাদের নবী মুয়াজ্জিন ছিলেন না মুক্তাদি ছিলেন? আমার প্রশ্নের যেই জবাব, তোমার প্রশ্নের সেই জবাব। তোমাকে কে বলছে নবীর মুসলমান ছাড়া কোনো পরিচয় ছিল না, নবীর উম্মতেরও মুসলমান ছাড়া কোনো পরিচয় হতে পারবে না? ই পণ্ডিতি করার অধিকার তোমাকে কে দিল? আমাদের নবী সাহাবী ছিলেন না, সাহাবাগণের অনুমোদনদাতা ছিলেন। আমাদের নবী তাবেঈ ছিলেন না, তাবেঈনের অনুমোদনদাতা ছিলেন। আমাদের নবী মুয়াজ্জিন ছিলেন না, মুয়াজ্জিনদের অনুমোদনদাতা ছিলেন। আমাদের নবী মুক্তাদি ছিলেন না, মুক্তাদিদের অনুমোদনদাতা ছিলেন। আমাদের নবী হানাফি ছিলেন না, হানাফিদের অনুমোদনদাতা ছিলেন। আমাদের নবী শাফি ছিলেন না, শাফিঈনের অনুমোদনদাতা ছিলেন। আমাদের নবী মালিকি ছিলেন না, মালিকিদের অনুমোদনদাতা ছিলেন। আমাদের নবী হাম্বলি ছিলেন না, হাম্বলিদের অনুমোদনদাতা ছিলেন। প্রশ্ন করতে পারেন, অনুমোদন দিলেন কোথায়? আমি বলবো না অনুমোদন দিলেন কোথায়। তোমরা তো আহলে হাদিস দাবি করো, হাদিসে অনুমোদন দিছেন। হাদিস যদি বলো তোমরা হাদিস পাও না, তখন আমি বলবো কোন হাদিসে অনুমোদন দিছেন। তোমরা যদি বলো যে বিভিন্ন মযহাবকে রসুল অনুমোদন দিলেন, কোন হাদিসে পাই না, আমি বলবো কোন হাদিসে আছে। তিনি বলেন আমাদের নবীর একমাত্র পরিচয় ছিল মুসলমান, কাজেই নবীর সমস্ত উম্মতের পরিচয় হতে হবে মুসলমান। আমি জিজ্ঞাসা করি, আমাদের নবীর একমাত্র পরিচয় যদি মুসলমান হইয়া থাকে, তাহলে খাতামুন নবীন পরিচয় কি তোমার দাদারা ছিল? রহমতুল্লিল আলামিন পরিচয় কি তোমার চাচারা ছিল? শাফিউল মুজনিবির পরিচয় কি তোমার বাবারা ছিল? বলেন, আপনাদের নবীর একমাত্র পরিচয় মুসলমান ছিল না এটা সর্বনিম্নতম পরিচয়? আপনাদের নবীর বহু পরিচয় আছে আলাদা, বহু পরিচয় আছে আলাদা। এই সমস্ত পরিচয়ের মধ্যে একটা হইল খাতামুন নবীন, একটা হইল রহমাতুল্লিল আলামিন, একটা হইল শাফিউল মুজনিবিন। সুতরাং আমাদের নবী শুধুমাত্র মুসলমান ছিলেন, আর কোনো পরিচয়ে পরিচিত ছিলেন না। এটা কুফরি বক্তব্য। নবীর যেই পরিচয় ছিল উম্মতের সেই পরিচয় হতে হবে। নবীর পরিচয় খাতামুন নবীন ছিল, যে উম্মতে বলবে আমার পরিচয় খাতামুন নবীন, সে যে কাফের এতে কোনো সন্দেহ নাই। সুতরাং ডাক্তার জাকির নায়েক চার মযাবের বিরুদ্ধে বিষোদ্গার করতে গিয়া নিজের ঈমান ধ্বংস করে দিলেন।
এই জন্য বলেছিলাম, যে ব্যাপারে মুস্তাহিদ ইমামগণের এজমা হইয়া যায় সেই ব্যাপারে ডাক্তার জাকির নায়েক বক্তব্য করবে, মন্তব্য করবে দূরের কথা, দুনিয়ার কোনো আলেমের মন্তব্য করার অধিকার থাকে না। এখন যদি আপনারা কেউ বলেন যে আরেকজনকে শিক্ষা দেওয়ার জন্য হলেও যেহেতু রসুল বলেছেন, এটা তো আর না জায়েজ বলা যাবে না। যেহেতু রাসূল বলেছেন সুন্নত নাই হোক আর একজনকে শিক্ষা দেওয়ার কারণেই হোক, রাসূল যে কাজ করেছেন এটা তো না জায়েজ নয়। কাজে আমরা আমিন জুড়ে বলবো জায়েজ তো আছে, অসুবিধা কি? আমি বলবো কোনো অসুবিধা নাই। আমিন বলার বেলায় যদি আপনি সুন্নত বাদ দিয়ে জায়েজটা করেন, তাহলে বউয়ের বেলায় দুই রকম হাদিস আছে। কোনো হাদিসে বউ তালাক দেওয়ার কথা আছে, আর কোনো হাদিসে বউ নিয়ে জীবনযাপন করার কথা আছে। তালাক দেওয়ার হাদিস জায়েজ, জীবনযাপন করার হাদিস সুন্নত। বউয়ের বেলায় হাদিসও কত রকম কথা আছে, কোন হাদিসও বউ তালাক দেওয়ার কথা আছে, তালাক দেওয়া সুন্নত হওয়ার কারণে না জায়েজ। আর কোন হাদিসে বউ নিয়ে জীবনযাপন করার কথা আছে, এটা জায়েজ না সুন্নত? আমিনের বেলায় যদি সুন্নত বাদ দিয়া জায়েজটা গ্রহণ করো, তো বউয়ের বেলায় সুন্নত বাদ দিয়া জায়েজটা গ্রহণ করো। আগে ঘরে গিয়া বউ তালাক দাও, পরে মসজিদে গিয়া আমিন দূরে কও, এইটাও জায়েজ ওইটাও জায়েজ, এইটাও জায়েজ ওইটাও জায়েজ। আর যদি বউয়ের বেলায় সুন্নত গ্রহণ করো, আমিনের সুন্নত গেল কোথায়?
পাপড়ি টিভি, হক্কানি ওলামাই কেরামের মুখপাত্র।